হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা পিঠটা দেখায় দিলেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও খাব্বাব, তোমার পিঠে গোশত নাই কেন? হাড্ডি কেন কালো হয়ে আছে? আ খাব্বাব, কি জন্যে তোমার এই কষ্টের কথা তুমি বলো? হযরত খাব্বাব বলেন, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, দ্বীন গ্রহণ করেছি এই অপরাধে, ঈমান আনছি এক আল্লাহর উপর, এই অপরাধে আমাকে মরুভূমির মধ্যে শুয়াইয়া দেয়া, কখন আমার বুকের মধ্যে একটা পাথর দিয়ে চাপা দিয়ে ধরত, মরুভূমির মধ্যে আমাকে টানা হেঁচড়া করত, আমার শরীরের গোশতগুলো পড়ে পড়ে, আমার শরীরের চর্বিগুলো পড়ে পড়ে, আগুন নিভে যাইত, আবার আগুন দিত। আর আমাকে বেঈমান কাফেররা বলতো, খাব্বাব, কোন পথে চলবা বল, এই পথ কিন্তু ইমানের পথ, এই পথ কিন্তু অগ্নি পরীক্ষার পথ, আমাদের পথে চলে আয়, তোমাকে কষ্ট দেওয়া হবে না, নির্যাতন করা হবে না। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও কাফেরেরা, আমাকে এই প্রস্তাব দিও না, আগুন দিয়ে যদি জ্বালিয়ে দাও, মরে যদি যাই, আল্লাহ যদি আমারও এই পৃথিবীতে আমাকে পাঠায়, আবারও যদি জ্বালাও, একবার না শত শতবার পর্যন্ত আমি খাব্বাব আগুনে জ্বলতে রাজি আছি, কিন্তু ইমানের পথ থেকে এক যাররা পরিমাণ পর্যন্ত সরব না। তাকায় দেখেন, এই ইমান আপনি আমি পাইছি একেবারে সস্তা। ইমান আপনি আমি পাইছি একবারে সস্তা, কোনো কষ্ট নাই আপনি আমার। আর এই ইমানকে আপনি আমি মূল্য দেই না। ভাই, কোন কথায় ইমান যায়, কোন কথায় ইমান আসে, বলতেই পারে না। আল্লাহ ওই কথাটাই বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন, যুগের কসম, সময়ের কসম, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, তবে চার দল মানুষ ব্যতীত। 1 নম্বর যারা ঈমান আনছে, 2 নম্বর যারা নেক আমল করছে। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন হযরত আলীকে সম্বোধন করে ওয়াজ করলেন। কারে? আলীরে সম্বোধন করে নবী ওয়াজ করছেন। ওয়াজ করনেওয়ালা নবী, ওয়াজ শুননেওয়ালা নবীর জামাতা হযরত আলী। কে? আলী। আল্লাহর নবী বলেন, আলী, প্রতি রাত্রে ঘুমাইবার সময় রে আলী, 4000 দিনার আল্লাহর রাস্তায় সদকা করে ঘুমাইবা। কত হাজার? 4000 দিনার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি কেমন ওয়াজ করেন, আমি আলী কেমন করে 4000 দিনার আল্লাহর রাস্তায় সদকা করে ঘুমাবো? আল্লাহর নবী বলেন, আলী ডাক দি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কোনোদিন আমি আলীর চুলায় আগুন জ্বলে, কোনোদিন আগুন জ্বলে না।
আমি আলী কেমন করে 4000 দিনার আল্লাহর রাস্তায় সদকা করে ঘুমাবো? আল্লাহর নবী বলেন, আলী, ঘুমাইবার সময় যদি রে আলী চারবার যদি সূরা ফাতিহা পড়ে ঘুমাইতে পারো, কোন সূরা? সূরা ফাতিহা যদি পড়তে পারো, বাড়ির এমন কোনো মা নাই, এমন কোনো ভাই নাই, এমন কোনো বোন নাই সূরা ফাতিহা পারে না, এমন কোনো ভাই বোন নাই সূরা ফাতিহা পারে না। আল্লাহর নবী বলেন, আলী, ঘুমাইবার সময় চারবার সূরা ফাতিহা পড়া ঘুমাইবা, যদি আমল করতে পারো রে আলী, মহান আল্লাহ তোমার আমলনামায় 4000 দিনার সদকা করার সমান সওয়াব দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। কয় হাজার? 4000 দিনার। আল্লাহর নবী দ্বিতীয় ওয়াজ করলেন, আলীকে সম্বোধন করে ডাইরেক্ট ওয়াজ, নবীর উম্মতদেরকে সম্বোধন করে ইনডাইরেক্ট ওয়াজ। 2 নম্বর ওয়াজ হলো, আলী, প্রতি রাত্রে ঘুমাইবার সময় রে আলী, এক খতম কোরআন দিয়া ঘুমাইবা। কয় খতম? এক খতম। আপনে আমি তো বছরে এক খতম কোরআন কেউ দিতে পারে না, দেয়নি? অনেক মানুষ আছে 5 বছর একদিন খুললা দেখে না।